ব্যাপক হারে ছড়িয়ে পড়েছে তা হল রাতে ঘুম না হওয়া সম্ভবত পৃথিবীর এক তৃতীয়াংশ মানুষ এই ঘুম হয় না রোগে আক্রান্ত হতাশায় জর্জরিত হলে চিন্তায় অস্থির থাকলে জীবন নিয়ে ভীষণ দোটানায় নিপুতিত হলে মানুষের চোখ থেকে ঘুম উধাও হয় কিন্তু বর্তমান দুনিয়ায় চোখ থেকে ঘুম পালানোর বড় কারণ এসব নয় এখন মানুষের যতটাই না ঘুম হয় না তার চেয়ে বেশি এখন মানুষ মূলত ঘুমাতে চায় না তবে এই ঘুমাতে না চাওয়া ব্যাপারটা ঐচ্ছিক কিছু নয় কেউ যে ইচ্ছে করেই ঘুমায় না তা কিন্তু বলা যাবে না গড়ে প্রায় প্রত্যেক প্রাপ্তবয়স্ক মানুষের হাতে থাকা একটা করে স্মার্টফোন আজকাল চোখ থেকে ঘুম উঠা হওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ স্মার্টফোন আছে কিন্তু তাতে ফেসবুক ইউটিউব নেই এমন ঘটনা রীতিমতো অসম্ভব ফেসবুক ইউটিউবের অ্যালগোরিদম এমনভাবে সাজানো তা খুব সহজেই একজন মানুষকে আটকে রাখতে পারঙ্গম যে কেউ খুব সহজেই অনেকটা নিজের অজান্তেই এখানে পার করে দেয় ঘন্টার পর ঘন্টা। একটা ইস্যু চাঙা হলে সেটা নিয়ে একটা পোস্ট পরে কিংবা একটা প্রতিক্রিয়া দেখে অথবা কেবলমাত্র একটা ভিডিও দেখে কেউ নিজেকে নিবারণ করতে পারে না তাকে দেখতে হয় অন্য অনেকের অভিমত অন্য অনেকের প্রতিক্রিয়া এই অভিমত প্রতিক্রিয়া দেখার জন্যে তাকে ভার্চুয়ালে স্ক্রোলের পর স্ক্রোল করতে হয় এভাবে একসাথে অনেক তথ্য মস্তিষ্কে ধারণের ফলে তার মস্তিষ্কের কার্যকলাপ তখন বহুগুণে বেড়ে যায় এবং তা নিয়ে মস্তিষ্ক ব্যস্ত হয়ে পড়ে মস্তিষ্কের এই ক্রিয়াকলাপের ফলে তার স্বাভাবিক যে ঘুমের সময় তাতে তখন ব্যাঘাত ঘটে তথ্যগুলো মাথার মধ্যে কুটকুট করতে থাকায় তার চোখ থেকে ঘুম তখন তল্পতল্প নিয়ে বিদায় হয় এছাড়াও স্ক্রিন থেকে নির্গত হওয়া নীল আমাদের চোখের উপরে ব্যাপক প্রভাব ফেলে দীর্ঘক্ষণ স্ক্রিনে চোখ ডুবিয়ে রেখে ফেসবুকিং কিংবা ইউটিউব স্ক্রোলিংয়ের ফলে আমাদের চোখ থেকে স্বাভাবিক ঘুমের আবহ কমে যায় অনেকাংশে মাথাব্যথা উত্তেজনা অস্থিরতাসহ নানা মানসিক রোগের কারণও এই স্ক্রিন থেকে নির্গত হওয়া নীল আলো আমরা সঠিক সময় ঘুমাতে চাই ঠিকই কিন্তু একই সাথে ভার্চুয়ালের নেশা ছাড়াটাও আমাদের পক্ষে ভীষণ দূরহ এজন্যেই ঘুমাতে না চাওয়াটা আমাদের ঐচ্ছিক রোগ নয় এটা অভ্যাসগত একটা চর্চা এবং এই চর্চা ধীরে ধীরে আমাদের উপরে ঝেকে বসেছে ভীষণভাবে এই ঘুম হয় না রোগ সারাতে কেউ কেউ ঘুমের ওষুধ খায় হয়তো কিংবা কেউ কেউ বিশেষজ্ঞ চিকিৎসকের স্মরণাপন্ন হয় কীভাবে এই অভ্যাস দূর করা যাবে কীভাবে সঠিক সময় ঘুমানো যাবে ইত্যাদি ব্যাপারে তবে এই রোগের চিকিৎসা পেতে আপনি যদি ফুজাইল ইবিন আয়াজ রাহেমল্লা স্বর্ণাপন্ন হন তিনি আপনাকে হাতে ধরিয়ে দিবেন একেবারে সহজ একটা প্রেসক্রিপশান আশা করা যায় সেই প্রেসক্রিপশন মেনে চলতে পারলে আপনার এই ঘুম হয় না রোগ সম্পূর্ণভাবে সেরে যাবে আল্লাহ চানত তো কি সেই প্রেসক্রিপশন তার একটা সুন্দর নাসিয়া আছে তিনি বলেছেন ইস্তিকফারের চাইতে বিস্ময়কর এবং মনঃ্বস্তিদায়ক আর কিছুই আমি খুঁজে পাইনি এমনকি কেউ যদি বলে রাতে তার ঘুম হয় না সে যদি মনে স্তিফার করতে থাকে তাহলে শয়তানও চাই যে সে জেগে না থেকে বরং ঘুমিয়ে পড়ুক কারণ জেগে থাকলে সে ইস্তিকফারের মাধ্যমে নিজের গোনাহ কমিয়ে নিচ্ছে এবং নেকির দ্বারা ভারী করে নিচ্ছে তার আমল নামা তার চাইতে ওই ব্যক্তির ঘুমিয়ে পড়াটা কি শয়তান অধিক পছন্দ করে এবং তাকে ঘুমিয়ে পড়ার ব্যাপারে সহযোগিতা করে এই প্রেসক্রিপশন খুবই সহজ এবং সবিশেষ কার্যকরী রাতে আমরা যারা ঘুমাতে পারি না হোক্তা ভার্চুয়ালের নীল জগতে অবিরাম বিচরণ অথবা বিভিন্ন খোশালাপ অহেতুক আড্ডাবাজির কারণে আমরা যদি লিবেন আয়াজ রাহেমাল্লার এই নাসিয়াটা মেনে চলতে পারি আমাদের ঘুম আসেনা রোগ অচিরেই সেরে যাবে বলে আশা করা যায় ইনশাল্লাহ তাহলে আমাদের কাজ কি রাতের বেলা ঘুমানোর নির্দিষ্ট সময়গুলোতে যখন আমাদের চোখ থেকে ঘুম পালায় আমরা যখন এপাশ ওপাশ ফিরে ফেসবুক আর ইউটিউব স্ক্রোল করি তখন যদি নিবিষ্ট মনে ধীর চিত্তে আমরা ইস্তিকফার পাঠ করি তখন ম্যাজিকের মতো আমাদের চোখে ঘুম নামবে ইনশাল্লাহ শয়তান তখন চাইবেই না যে আপনি জেগে থাকুন জেগে থাকলে আপনি জিকরে থাকছেন আর আপনি আল্লাহ স্মরণে মশগুল আছেন এমন দৃশ্য শয়তানের জন্য বড়ই কষ্টের